আমি দু চোখ ভরে ভুবন দেখি, বউয়ের দেখা পাই না, বউয়ের দেখা পাই না। কত পাড়া ঘুরে এলাম, কত পাড়া ঘুরে এলাম, কেউ তো খবর দেয় না। দু চোখ ভরে ভুবন দেখি, বউয়ের দেখা পাই না, বউয়ের দেখা পাই না। কোথায় গেলি রে? আর পাঁচটা পাঁচটা দিন হয়ে গেল, একবারও ফোন করে যোগাযোগ করা যায় না। না না, তুই কি ধরনের মেয়ে রে? পরনে তার কালো শাড়ি, নামটা ছিল হামবড়ি। পরনে তার কালো শাড়ি, নামটা ছিল হামবড়ি। কথাবার্তা খগরির গাড়ি, কথাবার্তা খগরির গাড়ি, কারো মেনে চলে না। দু চোখ ভরে ভুবন দেখি, বউয়ের দেখা পাই না, বউয়ের দেখা পাই না। আমি কত পাড়া ঘুরে এলাম, কত পাড়া ঘুরে এলাম, কেউ তো খবর দেয় না। দু চোখ ভরে ভুবন দেখি, বউয়ের দেখা পাই না, বউয়ের দেখা পাই না, বউয়ের দেখা পাই না। সন্ধান চাই, সন্ধান চাই, সন্ধান চাই। গায়ের রং ফর্সা, চার ফুট পাঁচ ইঞ্চি উচ্চতা, ডাক নাম হাম্বুড়ি, ভালোবেসে ডাকতাম মনিকা, আমার ভালোবেসে দিয়ে গেল ধোকা। দাদা, কথাই বলে স্বামী স্ত্রীর জন্ম নাকি সাত জন্মের হয়, কিন্তু একটু ভেবে চিন্তে দেখবে কিভাবে কত জন্ম পালন করা হচ্ছে। যখন তোমার বউ বলবে তোমাকে এখন ঠিক চিনতে পারলাম না, তখন তুমি ভেবে নেবে এই প্রথম জন্ম পালন হলো। আর যখন তোমার বউ বলবে তোমাকে ঠিক আমি হাড়ে হাড়ে চিনতে পেরেছি, তখন তুমি ভেবে নেবে এই তোমার সাত জন্ম পূর্ণ হয়ে গেছে। দাদা, ওপরে আমাদের দুয়ারের মধ্যে কেন ফাঁকা রেখেছে বলতে পারবে? যখন তুমি বিপদে পড়ে কোনো বন্ধুর কাছে যাবে, সে তোমাকে সান্ত্বনা দিয়ে শুধু একটাই কথা বলবে, ওরে বন্ধু, যা হওয়ার হয়ে গেছে, এনে বিড়ি খা। আমি শুধু অবাক হয়ে যাচ্ছি, আমার বউয়ের খবর নিয়ে যার কাছে যাচ্ছি সে আমার হাতে বিড়ি ধরে ধরে ছেড়ে দিচ্ছে।
দাদা, তোমরা হয়তো ভাবছো আমি কেন আমার বউয়ের ছবি নিয়ে ঘোরাফেরা করছি, তাহলে বিষয়টা বলি শোনো। আমার বউ আমার জীবনে টুকুস করে এসে টকাস করে বিয়ে করে, হঠাৎ করে বাঁচ দিয়ে হঠাৎ করে চলে যাবে, আমি কোনোদিন বুঝতে পারলাম না। তা তোর যদি এরকম মনে ভাবনা চিন্তা ছিল, কেন তুই আমার বিয়ে করতে গেলি আর কেন তুই এই বাচ্চাটা নিতে গেলি? দাদা গো, আমার তিন বছরের ছেলে তার কেজি স্কুলে রেখে পয়াকার যেখানে খুঁজে যাচ্ছি নো সন্ধান। প্রশাসনের কাছে গেলাম, সে আধার কার্ড নিল, I card নিল, ফোন নাম্বার নিল, যেই খবর নিতে যাচ্ছি শুধু বলছে দেখছি। সেই জন্য আজকে চিন্তা ভাবনা করে মিডিয়ার ফোন করে ডেকেছি, ইউটিউব আর ফেসবুক লাইভ করে ওর পরকীয়ার স্বাদ আমি মেটাবো।
নমস্কার।
নমস্কার, এই তোমাদের আসার সময় হলো। দেখো তুমি যেরকম ভাবে বলেছিলে, এই দেখো, এই হচ্ছে আমার বউ, এই হচ্ছে আমার ছেলে, আর এই হচ্ছে আমি। বলছিলাম কি, তোমার ক্যামেরাম্যান কই?
এই তো আসছে।
দিদিমণি, বাড়িতে আসার সময় কিছু জিনিস ক্যামেরার মধ্যে বন্দি করে নিলাম।
কি হলো? খুব ভালো করেছো।
দিদি, ইনি আমার ক্যামেরা করবে, ইনি ক্যামেরা করবে না হ্যান্ডেল মারবে।
হ্যাঁ হ্যাঁ,
দিদিমণি, না না, এইভাবে হ্যান্ডেল মারার কথা বলতে আমি ওটাকে চলে যাবো।
কি হলো? আর গৌরব, রাগারাগি করে না, এটা হচ্ছে আমাদের ডিউটি।
ওরা তোমার নাম গৌরব?
হ্যাঁ, কেন কি হয়েছে?
না না, তেমন কিছু হয় না গো, তোমার কাফেলার সঙ্গে না গো নামের অনেকটা মিল আছে।
হ্যাঁ হ্যাঁ দিদিমণি, কি হলো? এর এই জেলা কোথার জন্য এ মনে হয় বউটা চলে গেছে।
তুমি শান্ত হয়ে দাঁড়াও, সেটা আমরা ওনার মুখ থেকেই শুনে নেব।
হ্যাঁ দাদা, আমার বলা ভুল হয়েছে, তুমি ক্যামেরাটা ভালো করে ধরো, আর ওদি তুমি ভালো করে আমার লাইটটা শুরু করো।
নমস্কার, আপনারা দেখছেন খবর চোদ্দ গোষ্ঠী, আমি সুমনা, আমার সঙ্গে রয়েছে ক্যামেরাম্যান গৌরব। আপনারা দেখলেন এক বউহারা স্বামীর আত্মনাথের করুণ কাহিনী। আমি গৌরব বাবুকে বলবো ক্যামেরাটা মানস বাবুর দিকে ঘোরায়।
দিদিমণি, তো পিছনে ছায়া পড়েছে।
আবার কি হলো?
ওদা, তোমার ক্যামেরা লাইট জ্বলতেছে
এই
দেখেছো? আরে প্রথম থেকে সন্দেহ ছিল এই নিশ্চয় কোনো বিয়ে বাড়ির জেনারেটরের হ্যান্ডেল মারা।
দিদিমণি, কি হলো? আমি তোমার সঙ্গে তেরো বছর চাকরি করছি, কোনোদিন আমি হ্যান্ডেল মেরেছি?
হ্যাঁ, আর গৌরব, মানুষ ভুল করে, সেটা সংশোধন করার দায়িত্ব সেই সাংবাদিকদের।
হ্যাঁ
হ্যাঁ দাদা, আমার বলা ভুল হয়ে গেছে, আর পাঁচটা দিন হয়ে গেল জানলে আমার পর খুঁজে পাইনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি ক্যামেরাটা ভালো করে ধরো, আর ওদি তুমি প্রথম থাকতে ভালো করে শুরু করো।
নমস্কার, আপনারা দেখছেন খবর চোদ্দ গোষ্ঠী, আমি সুমনা, আমার সঙ্গে রয়েছে ক্যামেরাম্যান গৌরব। আপনারা দেখলেন এক বউহারা স্বামীর আত্মনাথের করুণ কাহিনী। আমি গৌরব বাবুকে বলবো ক্যামেরাটা মানুষ বাবুর দিকে ঘোরাও, আর মানস বাবুকে আমি জিজ্ঞাসা করবো কেন ওনার স্ত্রী তিন বছর বাচ্চাকে শুনে রেখে পরকীয়ায় লিপ্ত হলো।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। দিদি গো, ওর তো আমি কোনদিন খাওয়া দাওয়া এলাক পোশাক কোনো কিছু অভাব রাখিনি, ও কেন এই কাজটা বেছে নিল?
আচ্ছা মানে কি হলো?
মেয়েটা মনে হয় খৈরির কাঁড়ি ছিল।
আচ্ছা মানসবাবু, আপনার বিয়েটা কিভাবে হয়?
আর দিদি যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। বলতে গেলে ও আমাদের গ্রামের কলে জল আনতে আসতো না গো, সেই সূত্রে ওর সাথে আমার প্রেম।
আহারে, প্রেমের ফাঁদে জীবনে কাঁদে।
আমরা শুনেছিলাম ভালোবাসা নাকি কাঁঠালের আটার মতন, তাহলে ব্রেকআপটা হয় কিভাবে?
ও দি বুঝতে পারছো না, কোন শালা হয়তো সর্ষের তেলে কাজ করেছে।
এটা ওটা বলেছে সঠিক।
আচ্ছা মানসবাবু, আমরা আপনার জন্য কি করতে পারি?
তোমাদের কাছে আমার কাকুত মিনিত অনুরোধ, ও যেখানে থাকুক, যার সাথে থাকুক, ভালো থাকুক, বাচ্চাটা কান্না করে করে না গো, হঠাৎ হঠাৎ জ্বর আসতেছে, বাড়ির কেউ সামাল দিতে পারছে না, ও যেন বাচ্চাটাকে নিয়ে যায়।
আচ্ছা মানসবাবু, আমি আপনাকে একটা পার্সোনাল প্রশ্ন করতে পারি?
হ্যাঁ বলো।
আচ্ছা, আপনি কাজ কাম কি করেন?
কাজ কাম বলতে গেলে না গো, আমি ডায়মন্ড হারবার নদীর ধারে পেপার ব্যবসা করি।
ডায়মন্ড হারবার নদীর ধার?
হ্যাঁ
আমি তো ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না।
চেপে যা, মিডিয়া ঢুকে যাবে, ব্যবসা ঢুকে যাবে।
কেন?
গৌরব, আমার দিকে ক্যামেরাটা ঘোরাও। নমস্কার দর্শক বন্ধু, আপনারা লাইভ দেখছেন খবর চোদ্দ গোষ্ঠী, আমি সুমনা, আমার সঙ্গে রয়েছে ক্যামেরাম্যান গৌরব। আপনারা দেখলেন এক বউহারা স্বামীর আত্মনাথের করুণ কাহিনী। যদি কোনো সহৃদয় ব্যক্তি ওই ওই মহিলাকে সন্ধান দিতে পারেন, তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা অবশ্যই সেই মহিলার কাছে যাবো এবং তাকে জিজ্ঞাসা করবো কেন তিন বছরের বাচ্চাকে স্কুলে রেখে পরকীয়ায় লিপ্ত হলেন। গৌরব বাবু, তাড়াতাড়ি চলে এসো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো। দাদা, একটা কথা বলবো, তোমার বইয়ের নাম্বারটা পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ বলো।
না না, এমন কিছু নয়, এমন কিছু নয়। যদি তোমার বইয়ের নাম্বারটা দিতে আমি যোগাযোগ করে দেখতাম।
ও এই কথা, সবার সব কিছু দিয়ে দিলাম, আর তুমি নয় আমার বইয়ের নাম্বারটা নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা বলছিলাম কি, তুমি নেশা ভান করো।
দাদা গো, কি বলবো, শরীরে একটু অ্যালকোহল না দিলে চলে না।
তাহলে বলছিলাম কি দাদা, তুমি ফোনটা বার করো আর ইংলিশ মদের দিকে ফলো করো।
আচ্ছা দাদা, আচ্ছা দাও দাও।
সত্যি দাদা, তোমার হ্যান্ডেল মারার গতি আর না না, ফোন বার করা দেখে বললাম।
আবার সেই কথা। হ্যাঁ আচ্ছা বলো বলো।
হ্যাঁ বলছিলাম কি, একটা রামের ফাইন
হ্যাঁ, তিনশো পঁচাত্তর,
আর একটা হচ্ছে বিহার কিং পেশা, আর ছটা হয়েছে, আর চারটে হচ্ছে কি দুরি তিরি আর চুরি আর ছুরি।
ছশো।
দূরে চিড়িয়া চুরি ছুরি মানে?
ওরা তুমি সাবলুটো খেলাবে, দুই তিরি মানে দুই তিন, আর তুরি ছুরি মানে চার ছয়।
হ্যাঁ হ্যাঁ, ও দাদা রে দশটা হয়েছে। হ্যাঁ তবে দাদা একটা কথা বলবো, ধরো তোমার বউ কোনোদিন ফিরে এলো, মনে করো মুড়ি অন্য লোক খেয়ে এনেছে, ঠোঁটা উড়ে তোমার কাছে চলে।
বলো। হ্যাঁ, যে যেরকম পাচ্ছে সে সেরকম আমার চাচ্ছে। তবে দাদা হ্যাঁ, এই খোঁড়ার কথা যুক্তি আছে। না না, এই সংসার জীবনে একটা জিনিস বুঝলাম, এই স্বার্থের দুনিয়ায় কেউ কারণ নয়। আজ থেকে নিজের মতো নিজে চলবো, আর নিজের ভাবনা চিন্তা নিজের কাছে রাখবো।
কোথায় ছিল কৃষ্ণ ছেলে লুকিয়ে এতকাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার কাজ। কোথায় ছিলে কৃষ্ণ ছেলে লুকিয়ে এতকাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার কাজ।
কি সুন্দর হাসি তোমার বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি।
বাবা বাবা দারুণ, বাবা বাবা দারুণ, বাবা বাবা দারুণ।
ও লালবাবু,
আছি।
আরে তুমি কেন বোঝো না তোমাকে যে ভালোবেসে আমি লাল বলি।
আজকে ভালোবেসে লাল বলো।
বলছিলাম লালবাবু, আমার একটা ছোট্ট আবদার রাখবে?
হ্যাঁ, আরে মনিকা, তোমার হাতে আমি কিনে রাখবো না।
আমার না ফোনটা প্রচুর হ্যাং করছে, যদি একটা আইফোন কিনে দিতে খুব ভালো হতো।
হ্যাঁ, আরে মনিকা, তুমি একটা ছোট্ট আবদার করেছো, আমি একটা আইফোন কিনে দেবো না। মনিকা,
ও লালবাবু, আমার না ফোর জি সেটটা প্রচুর হ্যাং করছে, যদি একটা ফাইভ জি কিনে দিতে তোমার সাথে ভিডিও কলে কথা বলতে পারতাম।
হ্যাঁ, ও মনিকা, কালকে তোমাকে আমি দশ মিনিটের জন্য সোনার ঝুমকা দিলাম, আর সবাই একটা ফাইভ জি ফোন কিনে দেবো না। ও মনিকা, বলছিলাম কি বাদাম নেবো আর জলের বোতল নেবো, নিয়ে দুজনে জঙ্গলের মধ্যে ঢুকে যাবো, আর কত ফোর জিবিকে আমি ফাইভ জিবি করে দেবো।
বলো। ও লালবাবু, কিন্তু জঙ্গলের মাটি তো ভিজে,
হ্যাঁ, আরে মনিকা, তোমার কাছে তিন টাকা খুচরা পয়সা আছে?
কেন হবে না?
হ্যাঁ, তিন টাকা খুচরা পয়সা দেবে, একটা পেপার কিনে নেবো, আর দুজনে জঙ্গলে ঢুকে যাবো।
ওই পেপার, পেপার, ওই পেপার।
আসুন দাদা, আসুন দিদি, আসুন আসুন, নিয়ে দেখুন দোকানে পেপার। এই পেপারে কত মানুষ হয়েছে সাবার। আসুন দাদা, আসুন দিদি, আসুন আসুন, নিয়ে দেখুন দোকানের পেপার। আসুন আসুন, নিয়ে দেখুন দোকানে পেপার, আসুন আসুন নিয়ে দেখুন দোকানে পেপার। এই পেপার আছে, পেপার আছে, পেপার, পাঁচের মাল তিনে পাবেন, পেপার আছে, পেপার।
ও পেপার, পেপার, আমাকে একটা পেপার দাও না। এ কি তুমি?
সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মনে পাগলা বসন্তকালে।
তুমি?
তুমি বন্ধু কালা পাখি, আমি কেন কে বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কে বসন্তকালে তোমায়। কি ব্যাপার, কি খবর, আছো কেমন?
ও মনিকা, তুমি আমাকে চেনো নাকি?
বলো। আমি আমি একে চিনি না।
তা চিনবে কেন, এখন তো মেড়ো ধরে নদীর ধারে বেড়ো ধরার চিন্তা ভাবনা তোমার।
What is
বুঝতে পারছো না দাদা?
হ্যাঁ
কেঁচো বসি করতে কাবুজ কুবুজ কেন, উহাকে বলা হয় বেড়ো।
হ্যাঁ, আমার বাবা আমি বেরো আছে।
হ্যাঁ দাদা, তোমার মুখটা তো অনেকটা বেড়োর মতো। বলছিলাম কি দাদা, তোমার পরিচয়টা জানতে পারি?
হ্যাঁ, আমি একের পর পাল আছি।
মনিকা, তুমি শেষ পর্যন্ত বাপের বয়সী লোকের সাথে জুটে গেলে।
অন্য
রাতে পেঁচা শিকার করে, রাতে পেঁচা শিকার করে, দিনে দেখা যায় না। একটা ছাড়ে একটা ধরে, কাকা খুঁড়ো বাঁচে না। একটা ছাড়ে একটা ধরে, কাকা খুঁড়ো বাঁচে না। একটা ছাড়ে একটা ধরে।
ও মনিকা, আমি তোমার কাকা আছি।
বলো।
না না দাদা, আমি তোমার বলবো কেন, আমি তো পেঁচার কথা বলতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
পেঁচা দেখেছো, লক্ষ্মী পেঁচা হয়, পুতুল পেঁচা হয়, এরা কিন্তু দিনে মানে দেখা পায় না। এরা যা শিকার করে রাতে শিকার করে, কিন্তু কখন কাকে ধরছে, কোনটা কাকা কোনটা বাবা, এরা কিন্তু দেখে ধরাফেরা করে না।
হ্যাঁ।
দেখ দিয়ে তখন থেকে বড় বড় কথা বলছিস, আমি তোকে কিছুই বলিনি, আর তুই এখন আমার থেকে কি আশা করিস? এখন আমি একা অনেক হ্যাপি আছি, হ্যাপি।
মনিকা, এ জগতে প্রত্যেক মানুষের হ্যাপি থাকা ভালো, তবে হ্যাপি থাকতে থাকতে যেন বারের ক্যাপি হয়ে যায় না।
অচিন পাখিতে যে আমি ঘুরবো শহরে।
মনিকা, ব্যাংক কিন্তু আহার যোগায় জিভ বার করে। একদম দাদা, তুমি ঠিক ধরেছো। মেঘ ডাকলে বৃষ্টি হয়, আর বৃষ্টি হলে নদী নালা জলে পরিপূর্ণ হয়ে যায়। আর সেই সময় দেখেছো সোনা ব্যাংক কোলা ব্যাংক গ্যাগর গো গ্যাগর গো করে। ওই সময় ওদের সামনে থেকে যখন কোনো পোকা যাবে, ওদের চেলা জিভ বার করে দেবে, টুক করে গিলে খাবে।
আছে আমার দাম লাখ টাকা ইনকাম।
বাবু সঙ্গে করে রেখো তুমি দশ টাকা টাইগার বাম।
ও মনিকা, এ আপনি তো আমাকে টাকা বাংলা কাজে বলছে।
না না দাদা, আমি তোমার মামলা হবো কেন?
হ্যাঁ হ্যাঁ
তুমি কোটিপতি মানুষ, তোমার ফোন পে টাকা থাকে, তোমার ব্যাংকে টাকা থাকে, তবে রাস্তাঘাটে চলাফেরার সময় যদি তোমার হোঁচট খেয়ে নোটটা উল্টে যায়, ওই ছোট্ট বাম অনেক টাকার কাজ করে দেবে।
হ্যাঁ,
অজিল পাখি সেজে আমি ঘুরবো শহরে।
ব্যাংক কিন্তু আজ ওটা পার করে
আছে আমার দাম লাখ টাকা ইনকাম।
সঙ্গে করে রেখো বাবু দশ টাকা টাইগার বাম। জোয়ার ভাটায় জীবন চলে, জোয়ার ভাটায় জীবন চলে, থাকে চোরা বালি, চাকরি করে সুবারি হয়ে গেছে খালি, চাকরি করে সুবারি হয়ে গেছে খালি, চাকরি করে সুবারি।
দেখো বাবু, তখন থেকে আমি বলছি এই গেট থেকে আমি চিনি না, চিনি না, চিনি না। এদের মতো এদের মধ্যে হকারদের আমার জানা আছে, এরা ভালো ভালো মানুষদেরকে কিভাবে মাথাটা নষ্ট করতে পারে।
মনিকা, একটা কথা বলি শোনো, সব হকারের সঙ্গে এই হকারের তুলনা করবে না। এই হকার ডায়মন্ড হারবারে আর ছ সাত বছর চলাফেরা করছে, সবাই এক মনে বলতে পারে এর দাঁড়িপাল্লা সর্বদাই ঠিক থাকে।
মাথায় কাটা লেগেছে কত স্বভাব,
বাবু, এদের একটা নয়, দুটো নয়, দশটা আছে বাপ।
ও মনিকা, আমার দশটি শ্বশুর আছে।
যেই দশটা শ্বশুরের কথা বলেছি অমনি গা উলুট পুলুট উঠেছে। দাদা, এদের এত নেতার খারাপ, এরা দেশ ছেড়ে আমাদের এই দেশে বছরকে বছর পড়ে থাকবে, আর এদের বাড়ি থেকে যদি একটা করে গামছা পাইতে দেয়, এরা ঠিক বুঝে নেবে হয় লড়কা হুয়া নয় লড়কি হুয়া।
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে আমার বিবি তো ব্যবসা বাঁচিয়ে দিল।
দেখেছো দাদা, আমার কথাটা কেমন ভাবে মিলে গেল?
মাথায় কাটা লেগেছে কত স্বভাব।
একটা নয়, দুটো নয়, দশটা আছে।
খুদি গানে লেগে, খুদি খুদি গানে লেগে থাকা শুধু মানে না।
একটা ছাড়ে একটা ধরে কাকা খুঁড়ে পাচ্ছে না, একটা ছাড়ে একটা ধরে কাকা খুঁড়ে পাচ্ছে না, একটা ছাড়ে একটা ধরে।
কি মনে গেছি তোমার লজ্জা করে না? নিজের স্বামী সন্তান থাকতে আপনি আমার সাথে প্রেম করতেন? কি মনে গেছি আপনি ভাবলে কি করে আমি তোমাকে বিয়ে করবো? না মনিকা না, আমি কোনোদিনের জন্য তোমার বিয়ে করবো না। আমি বিহারি নয়,
তুমি বিহারি না,
আমি গৌরব সাংবাদিক।
তুমি সে ক্ষমতা সাংবাদিক।
হ্যাঁ, আমি তোর বাড়ি সেদিনে ছদ্মবেশে গিয়েছিলাম আর তোর আসলটা দেখেছিলাম, তাই আমি তোর কাছে তোর বউয়ের ফোন নম্বরটা নিয়েছিলাম। তোর ফোন নম্বরটা নিয়ে আমি আমার প্রেমের জালে ওকে ফাঁসিয়েছি। তাই ভাই বলছি কি, কোনদিন মেয়েদের মতন মেয়েদেরকে বিশ্বাস করবি না।
কেন?
দেখ ভাই, আগুন, নদী, নারী এদেরকে যে বিশ্বাস করবে তার জীবনে সে সর্বনাশ ডেকে এনেছে। তুই বলছি ভাই, এদের মতন মেয়েদের কোনদিন বিশ্বাস করবি না। এরা একটা ছাড়বে একটা ধরবে, আর একটা ছাড়বে একটা ধরবে। ছেলেগুলো কারোর কথা ভাববে না। তাই এই বলছি ভাই, এদের মতন মেয়েদের তুই কোনোদিন বিশ্বাস করিস না, এদেরকে কোনোদিন বিশ্বাস করি না, এদেরকে কোনোদিন বিশ্বাস করিস না।
দাদা শোনো, দুটো না পেপার নিয়ে যাও, কোনো অসুবিধা নেই। এই দেখো বিনা পয়সা পেপার দিচ্ছি, আলাদা আলাদা। মনিকা, আজকে তুমি আমাকে ছেড়ে, আমার সন্তানকে ছেড়ে একজনের সঙ্গে পালিয়ে গেলে, আবার তাকে ছেড়ে লোকবশত সাংবাদিক গৌরবের সাথে জুটে গেলে। মনিকা, আমি তো তোমার কোনো কিছু অভাব রাখিনি, কেন তুমি এমন করলে বলতে পারবে? ও
বুঝেছি বুঝেছি, তুমি তুমি আমাকে নিয়ে ব্ল্যাকমেল করছো তাই না?
না মনিকা, তেমন যদি চিন্তা ভাবনা হতো তোমাকে ভালোবেসে আমার বিয়ে করে বাড়িতে আনতাম না, তোমাকে কোনো ঘর ভাড়া করে রেখে দিতাম। যাই হোক, বলি শোনো, লোভ লালসা মানুষের মধ্যেই থাকে, তবে তুমি যে লোভ লালসায় লেগে গেছিলে সেই লোভ লালসার মধ্যে দিয়ে তুমি অনেক টাকা রোজগার করবে, সেই টাকা দিয়ে তুমি সুন্দর বাড়ি তৈরি করতে পারবে, কিন্তু সুন্দর পরিবেশে বাস করতে পারবে না। ওই টাকা দিয়ে তুমি মোটা মোটা বই কিনতে পারবে, কিন্তু কোনোদিন জ্ঞানকে কিনতে পারবে না। মনিকা, ওই টাকা দিয়ে তুমি সুন্দর একটা বিছানা তৈরি করতে পারবে, কিন্তু সুন্দর ঘুম কিনতে পারবে না। যাই হোক, সব মিলে যখন আমি সবকিছু মেনে নিচ্ছি, চলো তুমি আমার সঙ্গে বাড়ি চলো। এই সময় ফোন, এই দেখো মা ফোন করেছে। যাই হোক, তোমার খবরটা মার কাছে দিই। হ্যাঁ মা, বলো।
হ্যালো খোকা, তুই শুনতে পাচ্ছিস খোকা?
হ্যাঁ মা, হ্যাঁ মা শোনো না, তোমার বৌমার সঙ্গে দেখা হচ্ছে আর সব কিছু ঠিক হচ্ছে, একটু পরে তোমার বৌমাকে নিয়ে ঘরে যাচ্ছে।
আরে খোকা, আগে আমার কথাটা শোন।
আমি বুঝতে পারছি বাবু কান্না করছে তো, বাবুকে বলো তোর বাবা তোর মাকে নিয়ে এক্ষুনি আসছে।
আরে খোকা, আগে আমার কথাটা শোন।
আচ্ছা মা, তুমি কি বলছো বুঝতে পারছি না, দাঁড়াও একটু জোরে দিই। হ্যাঁ বলো বলো।
খোকা, তুই তো দাদু ভাইকে আমার কাছে রেখে গেলি, আর দাদু ভাই মামা করে কাঁদতে কাঁদতে না খোকা দোবাতকে গিয়ে মারা গেছে।
হ্যাঁ, আমাদের খোকা যে আর নেই। মনিকা, আজ তুমি হেরে গেছো, আজ তুমি তোমার বিশ্বাসের কাছে হেরে গেছো, তুমি তোমার বিবেকের কাছে হেরে গেছো, তুমি তোমার কর্তব্যের কাছে হেরে গেছো। ছি মনিকা, ছি মনিকা, জীবনে যদি কোনো ভালো একটা কাজকর্ম আমি করে থাকি, ভগবানের কাছে হাত জোড় করে অনুরোধ করে বলবো, হে ভগবান, এমন নারীর গর্ভে কোনদিন সন্তান দিও না যে সন্তানের মর্ম বোঝে না, তাদের গর্ভে কোনোদিন সন্তান দিও না। মনিকা, আজ আমার সংসারে তোমার কোনো দেওয়ার প্রয়োজন নেই।
এই মানুষ, এই মানুষ, একটিবার একটিবার আমাদের কাছে আমাকে নিয়ে যাবে না।
কোনোদিন না, এ জন্মে কেন আমি ভগবানের কাছে সাত জন্মের জন্য তপস্যা করবো, তোমার মতো নারী যেন আমার জন্য যেন সাক্ষাৎ না হয়। মনিকা, তোমাকে যখন ওই সমাজে নিয়ে যাব, ওই সমাজের লোক তোমাকে দেখে থুতু ফেলবে। মনিকা, যখন সবাই জানতে পারবে তোমার কারণে তোমার সন্তান মারা গেছে, তখন ওই সমাজের লোক তোমার থেকে থুতু ফেলবে। তাই আমার সন্তানের কাজ আমি নিজে হাতে সমাপ্ত করবো, তবু তোমার মতন কোন নারীকে স্পর্শ করতে দেব না। যদি যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জনমের তুমি প্রতিশোধ নিলে? যদি যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জন্মে তুমি প্রতিশোধ নিলে? ভেঙে গেল ঘর, হলাম যাযাবর, ভেঙে গেল ঘর, হলাম যাযাবর, কি পেলাম আজ প্রতিদানে? কি পেলাম আজ প্রতিদানে? যদি যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জন্মে তুমি প্রতিশোধ নিলে? কোন জন্মে তুমি প্রতিশোধ নিলে? কোন জন্মে তুমি।